সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আমি doctor Saiful Islam, physiotherapist, vision physiotherapy সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে অনেক অনেক অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে হচ্ছে কোমর ব্যথার কিছু হচ্ছে আপনার টেস্ট নিয়ে আমরা আলোচনা করব, বিশেষ করে হচ্ছে এমআরআই আর এক্স রে। তো আসলে আমরা আমাদের অনেকেরই ধারণা কোমর ব্যথা বা ঘাড়ে ব্যথা হলে আমাদেরকে একটা এক্স রে বা এমআরআই করতে হবে। তো আমি আসলে অবভিয়াসলি এক্স রে বা এমআরআই এর পক্ষে না, অবশ্যই আপনাদের লাগবে, বাট আসলে কোমর ব্যথার ক্ষেত্রে আসলে একটা এক্স রে বা এমআরআইটা আসলে কতটা গুরুত্ব রাখে এটা সম্পর্কে আমি আপনাদেরকে বলবো। তো অ্যাকচুয়ালি হচ্ছে যখন কারো যখন ব্যাক পেইন হয়, তার হচ্ছে হাড্ডিতে সমস্যা হতে পারে, যেমন কি যদি তার বয়স হয় হাড় ক্ষয় যেতে পারে বা হাড় বাড়তে পারে। এই জিনিসটা কিন্তু আমরা আপনার হিস্ট্রি শুনে, আপনার বয়স শুনে কিন্তু আমরা আইডেন্টিফাই করে নিতে পারবো। সেকেন্ডলি হচ্ছে ডিস্ক প্রলাপস হতে পারে, ডিস্ক প্রোট্রুশন হতে পারে, অর্থাৎ কোমরের দুইটা হাড় এল ফোর ফাইভ থেকে ডিস্কটা হয়ে আপনার নার্ভে চাপ দিতে পারে। সো আপনার নার্ভে যদি চাপ দেয় সেক্ষেত্রে আপনার পেনটা কোমর থেকে পায়ের দিকে আসতে পারে। তো এটা কিন্তু আমরা আপনার হিস্টোরি শুনেও আমরা কিন্তু বুঝতে পারি। আপনি অনেক সময় বলতে পারেন আমি সব কিছু উঠাতে গিয়ে আমি হঠাৎ করে ব্যথা পেয়েছি। তো এই দ্বারা আমরা বুঝি যে আপনি কোনো কিছু উঠাতে গিয়ে আপনি ব্যথা পেয়েছেন, অথবা আপনি একটু ডিস্ক প্রোট্রুশন হয়েছে বা আপনার মাসুলে টান লাগছে, মাসুলে আপনার স্ট্রেন হয়েছে। সো এটার জন্য আমি মনে করি এমআরআই করানোর কোনো প্রয়োজন নাই, কারণ একটা এমআরআই অনেক বেশি এক্সপেন্সিভ, অনেক টাকা যায়। আপনি ওই টাকাগুলো দিয়ে কিন্তু আপনি যদি চিকিৎসা নেন বা আপনি অন্য কোনো কাজও আপনি খরচ করতে পারেন। তো আমরা কিন্তু আপনার কথা শুনে কিন্তু আপনার ডায়াগনোসিস কিন্তু হয়ে যাচ্ছে। ঠিক একই রকমভাবে এক্স রে is very important, কারণ এক্স রের মাধ্যমে আমরা হাড্ডিতে কোনো ভেঙে গেছে কিনা কিংবা হচ্ছে কোনো ধরনের অস্টিওফাইট অনেক কিছু আমরা আইডেন্টিফাই করি হাড়ের ক্ষেত্রে। স্যার এক্স রে অনেক ক্ষেত্রে ইউজ হয়, বাট এক্স রে হচ্ছে একটা ইলেকট্রোম্যাগনেটিক একটা রেডিয়েশন, যেটা হচ্ছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা এখন ক্যান্সারের কারণ হিসেবে একটা কারণ হিসেবে ক্লাসিফাইড করছে এক্স রেকে। সো আপনি এক্স রে ইউজ করা আসলে অপ্রয়োজনীয়ভাবে আপনি আপনার সন্দেহ হয়েছে আমি একটা দেখে আমার এক্স রে করে দেখি, এটা আসলে মোটো ঠিক না। তো আশা করি আপনারা জিনিসগুলো একটু কিছুটা হলেও মনে বুঝতে পারছেন। তা আমি আমার হচ্ছে এক্সপিরিয়েন্স থেকে আমি দেখি অনেক পেশেন্ট আমার কাছে এসে বলে, স্যার আমার এক্স রেটা দেখেন, আমার একটু এমআরআইটা দেখেন। আমি তাকে অ্যাসেসমেন্ট করার আগেই অ্যাসেসমেন্ট করব তাকে, তার আগে বলতেছে স্যার আমার এক্সরেটা দেখেন, আমার এমআরআইটা দেখেন। তো আসলে এটা আমি আপনাদের দোষ দেবো না, আমি মনে করি এটা আসলে আপনার ধারণা, এক্সরেটা দেখলে মনে আমি আপনার রোগটা আইডেন্টিফাই করে ফেলতে পারবো। আসলে এটা আসলে মানে ঠিক না। আমি যে আপনার রোগটা আইডেন্টিফাই করবো এটার ক্ষেত্রে এক্সরে এমআরআই আমাকে সহযোগিতা করতে পারে। তো সহযোগিতা আমি যখন প্রয়োজন মনে করব তখন বলবো। ধরুন হচ্ছে আপনার হিস্টোরি, আপনার সব কথা শুনে, আপনার সব ইতিহাস শুনে আপনাকে আমি ফিজিক্যালি অ্যাসেসমেন্ট করে, অর্থাৎ ফিজিক্যালি আপনার জয়েন্টে রেঞ্জ অফ মোশন দেখে আপনার সেন্সরিটা ওকে আছে কিনা, আপনার মোটর ডেফিসিট ওকে আছে কিনা, এগুলো দ্বারা আমি বুঝতে পারবো আপনার এল ফোর ফাইভ লাম্বারে বা হচ্ছে আপনার সার্ভাইকালে কোথাও ডিস্ক প্রোট্রুশন আছে কিনা, এগুলো বোঝা যাবে। তো সো আমি মনে অনেক করি না আপনার মানে হচ্ছে শুনো নরু থেকে আমি আপনার আসলাম আর বললাম আপনি একটা এমআরআই করে নিয়ে আসেন, এটা আমি অবভিয়াসলি সেটা আমি মনে করি না আপনার এভিডেন্স বেস সায়েন্টিফিক, সেটা মনে মনে করি না। তো যদি আমি যদি আপনি ধরে নেন আপনি আমার কাছ থেকে একটা এক্স রে করা আনছেন, আমি আপনার এক্স রেটা আমি দেখলাম, দেখে আমি দেখলাম যে হচ্ছে আপনার কোমরে ডিস্ক প্রোট্রুশন হয়ে গেছে, ডিস্কটা বাইর হয়ে গেছে, বালজ হয়ে গেছে, এল ফোর ফাইভের মাঝখান থেকে এল ফাইভ এস ওয়ানের মাঝখান থেকে আপনার অবস্থা খুবই খারাপ। এখন আমি দেখে আমি বায়াস হয়ে গেলাম, আসলে হয়তো আপনার এটার জন্য কোনো সমস্যাই হচ্ছে না, আমি কিন্তু আপনার মেন যে সমস্যাটা সেটা আমরা বাইর করলাম না, আমি আপনার এক্স রে আমার দেখে আপনাকে ট্রিটমেন্ট দেওয়া স্টার্ট করলাম। এতে করে আপনার সঠিক ডায়াগনোসিস করা আপনার জন্য কঠিন হয়ে যাবে। সো আমি আশা রাখি আপনারা মানে এই জিনিসগুলোর প্রতি আপনারা ডাইভার্ট হবেন না। আপনারা অবভিয়াসলি চিকিৎসক যদি প্রয়োজন মনে মনে করে আপনাকে এমআরআই দেবে, আপনি এক্স রে দেবে, তো সেটা আপনি নিজ থেকে ইচ্ছে করেও আপনি বলবেন না। আর আমি আমি অবভিয়াসলি আমি মনে করি ফার্স্ট কোনোটা আসলেই হুট করে এসেই যদি কোনো মানে ট্রমাটিক হিস্টোরি না হয় সেক্ষেত্রে এক্স রে এমআরআইটা দেওয়াটা উচিত না। আর এছাড়া হচ্ছে C T scan, C T scan obviously অনেক সময় লাগে, ব্রেনের ক্ষেত্রে অনেক কিছু লাগে, তো সিটি স্ক্যানের ক্ষেত্রে অনেক সাবধানতা অবলম্বন করতে হবে। একটা এক্স রে এরকম মানে দুইশোটা এক্স রেরও বেশি সমান রে একটা সিটি স্ক্যানের মধ্যে দিয়ে যায়, সো কতটা ভয়ানক সেটা আপনারা বুঝতে পারছেন। আমি আশা করি আপনারা অবভিয়াসলি আপনার এই জিনিসগুলোর ক্ষেত্রে আপনারা চিন্তা করবেন আপনার এটা লাগবে কিনা। আর আরেকটা বিষয় যেটা আমরা আমাদের একটা অনেক সময় একটা কনসেপ্ট থাকে হচ্ছে যদি আমার একটু ডায়াগনোসিসগুলো আমার যদি একটু মানে রোগটা যদি একটু দেখতাম বা আসলে কি কি অবস্থা তো আমার জন্য ভালো হতো, এটা আপনার জন্য হিতে বিপরীত হতে পারে। ধরুন আপনার এখন আমি আপনাকে ট্রিটমেন্ট দিচ্ছি, আপনার ইমপ্রুভমেন্ট হচ্ছে, কিন্তু আপনি বেটার ট্রিটমেন্ট আপনার একটা এমআরআই করে নিয়ে আসলাম, আনার পর দেখলেন যে আপনার সেই তো ডিস্ক বালজ হয়ে গেছে, আপনার হাড় ফুরে বেড়ে গেছে, অনেক সমস্যা, তখন আপনি কি মেন্টালিভাবেও আপনি একটু আপনি হতাশ হয়ে যাবেন, হায় হায় আমার এটা কী হলো। ফলে এরকম অনেক মানে রোগী আমি দেখছি। তো সো আমরা আজকে কী শিখলাম? আমি বলবো যে অবশ্যই আপনার যদি কোমর ব্যথা হয়, আপনি যদি আপনি প্রাথমিক বাসায় আপনি যদি কোনো ট্রিটমেন্ট বা আমরা অনেক সময় বিভিন্ন এক্সারসাইজ বিভিন্ন জিনিস দেই, আপনি যদি পারেন আপনি ওগুলো দেখবেন। অবভিয়াসলি আপনি অবশ্যই আপনি একজন চিকিৎসকের কাছে যাবেন, গিয়ে আপনি অ্যাসেসমেন্ট করে ট্রিটমেন্ট নেবেন, নিয়ে আপনি দেখবেন। এরপর যদি আপনার পেনটা যদি ভালো না হয় তখন আপনি এক্স রে এমআরআই কথা চিন্তা করবেন। যেমন ধরে নেন আপনার পেনটা অনেকদিন আপনি ফিজিওথেরাপি নিচ্ছেন, আপনার ভালো হচ্ছে না, আপনার আনলিমিটেড সবসময় পেন, আপনার পেনের সাথে সাথে আপনার জ্বর আসে, আপনার ওজনটা কমে যাচ্ছে, কিংবা হচ্ছে আপনার হচ্ছে প্রস্রাব পায়খানা আপনি ধরে রাখতে পারতেছেন না, ওইসব ক্ষেত্রে অবশ্যই এমআরআই প্রয়োজন। আর কোনো কোমরের জন্য কোমরটা আপনার হচ্ছে বড় ধরনের কোনো হচ্ছে স্পাইনাল কর্ডে কোনো অপারেশন আছে কিনা, কিংবা এগুলোর ক্ষেত্রে অবভিয়াসলি মানে মানে এমআরআই প্রয়োজন। কিন্তু আপনার পেনটা কোন কোমরে আছে, কোমর থেকে পায়ের দিকে গেছে, আপনি যদি এক্স রে এমআরআই করেন আপনি ওটাই পাবেন, ডিস্কটা বের হয়ে পায়ের দিকে নার্ভে চাপ দিচ্ছে। তো সো এটা যেটা আমরা আইডেন্টিফাই করতে পারছি এটার জন্য তো এমআরআই এক্স রে প্রয়োজন নেই। তা আজকের মতো এখানেই। আপনাদের যদি এক্স রে এমআরআই সম্পর্কে যদি আরও কোনো কোশ্চেন থাকে আপনারা জানাবেন। সো ব্যাক পেনের ট্রিটমেন্টের ক্ষেত্রে, চিকিৎসার ক্ষেত্রে বা ডায়াগনোসিসের ক্ষেত্রে অবভিয়াসলি আপনার চিকিৎসকের অ্যাসেসমেন্ট এবং ট্রিটমেন্ট এবং আপনার রোগের সঠিক হিস্টোরি, ইতিহাসটা গুরুত্বপূর্ণ রাখে। জাস্ট এক্স রে এমআরআই সহায়ক হতে পারে, আর কিছু না। তো সবাই আশা করি বুঝতে পারছেন। সবাইকে আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আপনাদের আমাদের সাথে আরও আপনাদের কী কী ধরনের ভিডিও কোন বিষয়ে আপনাদের ইনফরমেশন প্রয়োজন আমাদেরকে জানাবেন। সবাইকে সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।